মানুষকে ভুল বুঝিয়ে জোরপূর্বক ভয় দেখিয়ে ভোক্তার অনুপস্থিতিতে স্মার্ট মিটার লাগিয়ে দিয়েছে বিদ্যুৎ নিগম দপ্তর। স্মার্টলি গ্রাহকদের টাকা লুট করার যন্ত্র স্মার্ট মিটার। শুক্রবার সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ করেন ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কনভেনার সঞ্জয় চৌধুরী। তিনি আরও বলেন, বিদ্যুৎ মন্ত্রী সম্প্রতি বলেছেন কোনো গ্রাহক চাইলে পুরনো মিটার ও স্মার্ট মিটারের পাশাপাশি বসাতে পারবে। দুটি মিটার সঠিক থাকলে কেন পুরনো মিটারের পরিবর্তন করা হচ্ছে প্রশ্ন উত্থাপন করেন তিনি। তিনি আরও বলেন, টিএসসিএল একটা লাভজনক সংস্থা ছিল, সেই সংস্থাকে অলাভজনক সংস্থায় পরিণত করা হয়েছে। বর্তমানে স্মার্ট মিটার লাগিয়ে বিদ্যুতের বেসরকারীকরণ করার চেষ্টা চলছে। বলা হচ্ছে স্মার্ট মিটার লাগাতে কোনো টাকা লাগবে না। বাস্তবে স্মার্ট মিটার লাগানোর সম্পূর্ণ টাকা কলমে গ্রাহকদের কাছ থেকে নেওয়া হবে। তাই এই স্মার্ট মিটারের বিরুদ্ধে এলাকায় এলাকায় গ্রাহকদের আন্দোলনে নামার আহ্বান জানান তিনি।
আমাদের টিএসইসিএল লাভজনক একটা সংস্থা, সেই সংস্থাকে ধীরে ধীরে ক্ষতির দিকে নিয়ে গিয়ে একটা অলাভজনক সংস্থায় পরিণত করেছে। পরে এখন সেটাকে যাতে 1-2 বছরের মধ্যে এই স্মার্ট মিটার লাগিয়ে বেসরকারি মালিকের হাতে তুলে দেব, এই পরিকল্পনার জন্য আজকে ত্রিপুরার 10.5 লক্ষ, প্রায় 10,26,000 গ্রাহকদের জন্য যে মিটার, সেই মিটারের এক একটার দাম 8 থেকে 10 হাজার টাকা। গড়ে 10,000 টাকা ধরলে পরে হাজার কোটি টাকা লাগবে। সেই টাকাটা এখন গ্রাহকদের দিতে হচ্ছে না, কিন্তু এই টাকাটা বকলমে আমাদের কাছ থেকেই সমস্ত টাকা আদায় করবে। ফলে আমরা তার বিরোধিতা করছি।